বাঁধাকপি তো তোমরা অনেক রকমভাবেই খেয়ে থাকো, তবে আজকে যে রেসিপিটা শেয়ার করছি এইভাবে একবার ট্রাই করে দেখো। ভাত রুটি যার সাথেই খাও সব কিছুর সঙ্গেই কিন্তু খুব সুন্দর লাগে। তো দেখো ঝিরিঝিরি করে বাঁধাকপি কেটে নিয়েছি, যতটা সম্ভব ঝিরিঝিরি করা যায় ততটা সম্ভব ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এইবারে এই বাঁধাকপিটাকে একটু সামান্য জল দিয়ে ভাপিয়ে নেব। খুব বেশি জল ভাপানোর জন্য দেওয়া লাগবে না, কারণ বাঁধাকপির তো নিজস্ব জল আছে, সেই জলটা বেরোবে, তাই সামান্য একটু জল দিয়ে বাঁধাকপিটাকে ভাপিয়ে নেবো। তো দেখো বাঁধাকপিটা খুব ভালো করে ভাপিয়ে নিয়েছি, আর দেখো কত জল বেরিয়েছে। তো এবার এটা আমি একটা ঝুড়ির মধ্যে ছেঁকে নেব, আর এই জলটা কিন্তু ফেলে দেবো। তো দেখো ভালো করে ছেঁকে নিয়েছি। এইবারে চলো এই রান্নার জন্য একটা পেস্ট রেডি করে নিয়েছি, পোস্ত আর সাদা তিল। তিলটা চাইলে তোমরা না দিয়ে পুরোটা পোস্তও দিতে পারো। আর বেশ কতকগুলো শুকনো লঙ্কা দিলাম ঝাল ঝাল করার জন্য। তো দেখো এবারে কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো গরম হয়ে গেলে দিয়ে দিলাম তেলের ওপর সামান্য নুন আর সামান্য একটু হলুদ। আর দেখো কিছু আলু আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, একদম ছোটো ছোটো করে কিন্তু কেটেছি। দিয়ে আলুগুলোকে হালকা করে ভেজে নেব। শুকনো লঙ্কাটা প্রথমে দিতে ভুলে গেছিলাম বলে পরে দিয়ে দিলাম। তো এবারে আলুটাকে একটু ভালো করে ভেজে নেব। তো দেখো আলুটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আর ভাজতে ভাজতেই কিন্তু আলুটা বেশ ভালো সেদ্ধও হয়ে গেছে। এই যে দেখো সেদ্ধ হয়ে গেছে। এইবারে যে বাঁধাকপিটা ভাপিয়ে রেখেছিলাম সেইটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইবারে এই বাঁধাকপিটাকে আলুর সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেবো, আর তার আগে দিয়ে দেব নুন আর পরিমাণ মতন হলুদ। প্রথমে কিন্তু নুন হলুদ ব্যবহার করেছি, সেইটা মাথায় রেখেই কিন্তু এখানে নুন আর হলুদটা ব্যবহার করতে হবে। আর দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। যেহেতু প্রথমেই শুকনো লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়েছি পোস্তর, সেই জন্য এখন আর গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম না, দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার সুন্দর একটা কালারের জন্য। এবার ঢাকা দিয়ে দেবো, এতে কিন্তু কোনো রকম জল দেবো না, জল ছাড়াই গ্যাসের ফ্লেম লোতে করে বাঁধাকপিগুলোকে ভালো করে আর একটু সেদ্ধ করে নেব, আর আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু ওয়েট করে নেব। তো দেখো ভালো করে কিন্তু বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। যেহেতু বাঁধাকপিটা আগেই ভাপিয়ে রাখা হয়েছিল সেই জন্য কিন্তু এটা হতে বেশিক্ষণ একটা সময় লাগবে না। তো দেখো ভালো করে মিশিয়ে নিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব যে পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্ত বাটাটা, আর মিক্সির বাটিটা ধুয়ে দেব খুব সামান্য একটু জল, ওইটুকু জলই কিন্তু ব্যবহার করছি, এর বাইরে কিন্তু কোনো জল দিইনি। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার পোস্তটাকে ভালো করে বাঁধাকপির সঙ্গে মিশিয়ে নেব। তো দেখো পোস্তটাকে খুব ভালো করে বাঁধাকপির সাথে মিশিয়ে নিচ্ছি।
তো আমার পোস্তটা বাঁধাকপির সাথে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এইবারে এটা আমি আবারও ঢাকা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেম লোতে করে দেবো পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পর দেখো আমার বাঁধাকপি পোস্তটা কিন্তু একদম রেডি। এবারে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দেব, দিয়ে এটাকে একদম শুকনো শুকনো করে ফেলবো। যখন কড়ার থেকে দেখবে লেগে লেগে যাচ্ছে কড়াই, সেই সময় পর্যন্ত কিন্তু এটাকে আমি রান্না করব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে করে দেবো। এখানে কোনো রকম চিনি ব্যবহার করিনি, কারণ চিনিটা দেওয়া লাগবে না যেহেতু পোস্ত দেওয়া হয়েছে। তো দেখো এবারে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমাদের যদি টেস্ট করে মনে হয় চিনি দিতে লাগবে তাহলে সামান্য একটু চিনি ব্যবহার করতে পারো। তো দেখো আমার বাঁধাকপি পোস্ত কিন্তু একদম রেডি, পুরো শুকনো শুকনো হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। আর কড়ার গায়ে দেখো লেগে লেগে যাচ্ছে। ঠিক এই রকম পর্যায়ে আমি এটা নামিয়ে দেবো। আর নামানোর আগে অবশ্যই আমি এখানে দেব একটু কাঁচা সর্ষের তেল দু চামচ মতন। তো দেখো ভালো করে মিশিয়ে নিলাম, আমার বাঁধাকপি পোস্ত কিন্তু একদম রেডি। এবারে দিয়ে দিচ্ছি দু চামচ মতন কাঁচা সর্ষের তেল, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা আমি ঢাকা দিয়ে দেবো যাতে তেলের গন্ধটা খুব ভালোভাবে তরকারির মধ্যে মিশে যায়। তো দেখো ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে রেস্টে রাখবো পাঁচ থেকে সাত মিনিট, আর গ্যাসটা একদম বন্ধ করে দিয়েছি। আর আমার তৈরি হয়ে গেছে বাঁধাকপি পোস্ত। একটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। তাহলে আজকের এই ছোট্ট রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আর তোমরাও কিন্তু ট্রাই করে দেখো, গরম গরম ভাত রুটি সব কিছুর সাথেই কিন্তু খুব সুন্দর লাগে। তাহলে আজকের মতন টাটা। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও আর লাইক করো, আর এইভাবে আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না নতুন ভিডিওর আপডেট পেতে। তাহলে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।